গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো এখন ঘড়িতে বাজে দশটা, পুরো পাক্কা দশটা বাজে। আর আমি এই যে দেখো ভাতের চাল বের করে নিয়েছি, ভাত বসাবো। সকাল থেকে ভিডিও বানানোর সময়ই পাইনি, তো যেহেতু রবিবার তো সকাল থেকে কাচাকুচি অনেক কাজ থাকে, যে কারণে একটু দেরি হয়ে গেছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আজকে কী করি না করি। যে দেখো ভাত বসিয়ে দিয়েছি, দিয়ে এবার এই ঝটপট করে আনাজটাকে কেটে নিই। এই যে দেখো এ থেকে মাচা থেকে দেখো কি মোটা মোটা লাউ শাক নিয়ে এসেছে, আমার আঙুলের মতো মনে হচ্ছে, আঙুলের থেকে মোটা হবে বোধহয়। তো লাউ শাক ভাতে করব। আর এখানে দেখো এই আনাজ নিয়েছি, যে ফুলকপি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু বিন কড়াই, এই যে গাজর, বিট সবই আছে। তো এগুলো দিয়ে ভাজা করবো। একদিন ভাজা করেছিলাম, বেশ ভালো লাগছিল সবার। তো ভাজা করব, মাংস হবে আর লাউ শাক ভাতে হবে। আর আনাজটা কেটে নিই। এই যে দেখো শাশুড়িমা মাংস রান্না করবে বলে এই যে বসিয়ে দিয়ে মাংস আনতে গেছে। আর এই যে তোমাদের দাদা মাছের মাথা খাবে বলছিল, ভেজে দিয়েছি। আর এই যে আদা রসুন ছাড়িয়েছি, বাটবো এবার। আর বাদ বাকি সব হয়ে গেছে। মাংসটা আমি প্রেশার কুকারে যে সিটি বসিয়ে দিয়েছি আর কি। আর কি কি রান্না হয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে নিই। এই যে দেখো মুড়ো ভাজা একটা তোমার দাদা খেয়েছে, মেয়ে পড়ে আছে এখনও। আর এই যে মাংস কষা এই যে রেডি। আর এখানে এই যে লাউ শাক ভাতে, আর এই যে সব রকম সবজি যে ভাজা আর ভাত, এই যে রান্না সব কমপ্লিট। আর মেয়ের মাংস সিটিও পড়ে গেছে, বন্ধ করে দিয়ে এবার। এই যে আমার বাপি এসছে পাপ বনি দিতে। আমার মেয়ের জন্য এই যে চকলেট রয়েছে, আসতে এই যে কেটে দিতে হচ্ছে, খেয়ে আসছে, ঘুমাচ্ছিল। জামা কাপড় সব পড়ে আছে এই যে এখানে, সব গোছানো হয়নি এখনো সব।
ডাকতে বেড়ে গেছে এতে।
কোথা কি করে?
এই যে বন্ধুরা দেখো আমার বাবা এসেছিলো, দেখালাম। তো আমার বাবা এসেছিলো, এই যে পাবুনি দিয়ে গেছে, কী কী দিয়ে গেছে তোমাদেরকে দেখাই, দাঁড়াও ব্যাগ থেকে আগে সব বের করি তারপর দেখাচ্ছি। এই যে দেখো বন্ধুরা, তো আমাদের বাড়িতে তো সেরকম লোক নেই, অল্পই লোক, তো এইগুলোই আমার বাবা দিয়ে গেছে অল্প অল্প করেই। এখানে দেখো এই যে শাঁকালু, কুল, শসা, কলা, এখানে গুড়ি, বেগুন, বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, মটরশুঁটি, আর এটা হচ্ছে গুড়, খেজুরে গুড়, খেজুরে গুড় বললো না আখের গুড়, যাই হোক একটা কিছু একটা হবে। তো এগুলোই যে দিয়ে গেছে আমার বাবা পাব্বনি হিসাবে। আর এনেছিল আমার মেয়ের জন্য চকলেট আর গোপালের জন্য চকলেট। তারপর রাত্রি এবার কী করি না করি তারপর তোমাদের সাথে সেটা শেয়ার করব। বন্ধুরা সন্ধে দিয়ে দেখিয়ে দিয়েছি, গোপালকে খেজুর দিয়েছি, আর আমার বাবা এসেছিলো, মেয়েকে চকলেট দিয়েছিল, তো গোপালকেও দিয়েছিল, সেটাও এই যে দিয়ে দিয়েছি। তো এখন যাই, আজকে বানাবো ফুলকপির পরোটা, তো সেটা ঝটপট করে করে নিই আগে, সন্ধ্যা হয়ে গেছে তাই অনেক ঝামেলার ব্যাপার আছে তো। এই যে দেখো ফুলকপির পরোটা বানাবো বলে এই যে ফুলকপিগুলো, এই যে দেখো ফুলগুলো গ্রেট করে নিয়ে নিয়েছি, এই যে ডাঁটিগুলো নিয়ে নিই, শুধু ফুলগুলো নিয়েছি এই যে।
তো ফুলকপিটা দিয়ে নুন মাখিয়ে রেখেছিলাম অল্প করে, তো এই দেখো কত জল বেরিয়েছে দেখতে পাচ্ছ। তো এর মধ্যে দেখো দিয়ে দেবো নুন, যেহেতু মাখানো আছে আর নুন দেবো না। তো এর মধ্যে এই যে ধনে পাতা কোচানো একদম ঝিরিঝিরি করে কেটে রেখেছি, কাঁচা লঙ্কা, আর এখানে জিরে আর ধনেকে গুঁড়ো করে রেখেছি। তো এইটা দিয়ে মাখিয়ে নেবো। আর এখানে যে ময়দাও মেখে নিয়েছি আমি, এর মধ্যে নুন নুন পরিমাণ মতো, চিনিটাও, আর একটু অল্প করে জোয়ান দিয়েছি, আর ময়ন দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ মোটামুটি নরম নরমই করে রেখেছি। তো পুরটা আগে রেডি করে নিই, নিয়ে তারপরে এবার এতে একে একে পুরগুলো ভরে নেব। এই যে দেখো সব পুর ভরা আমার কমপ্লিট হয়ে গেছে। এর ডিশের মধ্যে ধরেনি, তো তিনটে প্লেটের মধ্যেই রেখে দিয়েছি। আর এই দুটো উল্টে রেখেছি, এর মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া নেই আমার মেয়ের জন্য, আর বাদ বাকিগুলো সব আমাদের।
আমার জন্য দিয়েছে, আমার জন্য দিয়েছে।
আমার মেয়ে খাবে কিনা তার ঠিক নেই। এই যে করছে দেখো বিছানায়, বাপ রে বাপ। যাই হোক, ওকে দুধটা খাইয়ে দিই, তারপরে পরোটা করবো। পরোটা আর বেগুন ভাজা আজকের ডিনার।
ও মামা মামা।
এই যে দেখো কড়ার মধ্যে অল্পই তেল দিয়েছি, দিয়ে আগে মেয়ের পরোটাগুলো ভেজে নিই, নিয়ে তারপরে আমাদেরগুলো করব, কারণ মেয়েটার লঙ্কা দেওয়া নেই, মনে থাকবে না, সেই জন্য। অল্প অল্প করে তেল দিয়ে ভেজে নিচ্ছি, পরোটার মতো করে অল্প অল্প করে তেল দিয়ে ভেজে নিচ্ছি। তেল এর মধ্যে যেমন লুচি হয় সেইভাবে ছেঁকে কিন্তু ভাজছি না। এই যে দেখো আমার ফুলকপির পরোটা কিন্তু একটা রেডি। তো একে একে সবগুলো আগে ভেজে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এই যে দেখো পালং শাকের পরোটা আমার রেডি। আর এই যে এতগুলো এই পরোটা বানিয়েছি, আর এই যে দেখো পরোটাগুলো কি সুন্দর হয়েছে। এই পরোটাটা হচ্ছে আমার সোনাইয়ের, যে কারণে উপরে একটা প্লেট রেখে তার উপর রেখেছি, নাহলে মনে থাকবে না।
এনে মুলু মুলু
তা খাতেও না, এটা আমার মেয়ের হলে ওই জন্য এর উপর রেখেছি।
এইখান এখান
আচ্ছা ঠিক আছে থাক, রাখো, ঠিক আছে রাখো।
এখানটা থাকে।
এই যে দেখো বেগুনটাও ভেজে নিচ্ছি, এখন হয়নি, উল্টে দিয়ে আবার বেগুনগুলো ভালোভাবে ভেজে নিই। পরোটার কড়াতেই তো করেছি, যে কারণে এই যে এই সাইডটাগুলো ওই জন্য তেলের দাগ হয়ে আছে। তো যাই হোক, বেগুনগুলো ঝটপট করে ভেজে নিই, নিয়ে তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। এই যে দেখো ফুলকপির পরোটা আর বেগুন ভাজা রেডি। আজকের ডিনারে এটাই। তো আজকের জন্য ভিডিওটা এখান পর্যন্তই। Good night.